আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। আর সাধারণত ঘরে দুটি আলু থাকলে এই রেসিপি আপনারা বানাতে পারেন। আমি আলুটা এভাবে কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি চলে যাব প্যানে। প্যানে আমি পানি দিয়ে দিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি যাতে আলুর ভিতরে লবণটা ভালোভাবে ঢোকে। অলরেডি আমার পানিটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আমার কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি বেশি সিদ্ধ করতে যাব না, বেশি সিদ্ধ করলে ভেঙে যাবে। আপনারাও বেশি সিদ্ধ করতে যাবেন না। আমি 1 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। তারপর আমার সিদ্ধ হয়ে গেছে অলরেডি, আলুটা উঠিয়ে নিচ্ছি। আমার আলুগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি এটা টিস্যুর উপরে রেখে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে পানিগুলো ঝেড়ে নেব। তারপর আমি আবার টিস্যুর উপরে এক এক করে আলু একটা একটা করে দিয়ে পানি এক্সট্রা যে পানি থাকে সেটা ভালোভাবে ঝারিয়ে নেব। আপনারাও এভাবে করে নেবেন, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটা খুব ভালো হয়। বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য খুব বায়না ধরে। বাসায় যদি আপনারা এভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেন তাহলে বাচ্চারা খুব খুশি থাকে। অবশ্যই ফ্রেঞ্চ ফ্রাই একটা হেলদি খাবার, বাচ্চাদের খুব পছন্দের খাবার। আমি প্রায় সময় এরকম বানাই, আমার বাচ্চারা খুব পছন্দ করে। আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তারপর চলে যাব আমি আমার এক এক করে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আলুর উপর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। তারপর দিয়ে দিব এখানে 1 চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ম্যাজিক মশলা। তারপর একটি ডিম। অবশ্যই ডিমটা অনেকে ইউজ করে না, আমি ডিমটা ইউজ করেছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর আমি হাত দিয়ে ভালোভাবে মেখে এটা মাখিয়ে নিচ্ছি। তারপর আমি চলে যাব প্যানে। আর প্যানে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এক এক করে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে আলু দিয়ে দিবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলেই মচমচে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে যাবে। হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই ভাজা। আপনারা বাসায় এভাবে তৈরি করে নেবেন, আশা করি ভালো লাগবে, বাচ্চারাও খুশি থাকবে এই রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন। আর একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বেল বাটনে ক্লিক করে দেবেন। আশা করি ভালো লাগবে। দেখেন কত লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। আপনারাও বাসায় এরকম ট্রাই করবেন।